জুলাইয়ের ২৬ দিনেই রেমিটেন্স ১.৯৩ বিলিয়ন ডলার, বছর জুড়ে রেকর্ড প্রবাহ। চলতি জুলাইয়ের প্রথম ২৬ দিনেই প্রবাসী বাংলাদেশিরা দেশে পাঠিয়েছেন ১.৯৩ বিলিয়ন মার্কিন ডলার। সর্বোচ্চ রেমিটেন্স প্রেরণকারী দেশের মধ্যে ব্রিটেন চতুর্থ অবস্থানে রয়েছে। বিশ্লেষকদের মতে, হুন্ডি প্রতিরোধে কার্যকর পদক্ষেপ ও রাজনৈতিক স্থিতিশীলতা প্রবাসীদের আস্থা ফিরিয়ে আনায় বেড়েছে রেমিটেন্স প্রবাহ। আরও তথ্য জানাচ্ছেন ফয়সল মাহমুদ, ক্যামেরায় ছিলেন রেজাউল করিম মৃধা।
জুলাইয়ের অভ্যুত্থানের পর রাজনৈতিক অস্থিরতা না কাটলেও প্রবাসী বাংলাদেশিদের মধ্যে রেমিটেন্স পাঠানোর প্রবণতা বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী চলতি জুলাই মাসে প্রবাসীরা প্রায় ২.৭৫ বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশে প্রেরণ করেছেন, যা বিগত বছরের মধ্যে সর্বোচ্চ। আর ২০২৪ এবং ২৫ সালে প্রবাস থেকে ৩০,৩২৭ মিলিয়ন ডলার প্রবাসীরা রেমিটেন্স পাঠিয়েছেন। এর মধ্যে সৌদি আরব থেকে ২,৫৪১ মিলিয়ন ডলার, আমেরিকা থেকে ২২,২৩৭ মিলিয়ন ডলার, সংযুক্ত আরব আমিরাত থেকে ২,১৪০ মিলিয়ন ডলার ও ইউকে থেকে ১,৯৭০ মিলিয়ন ডলার প্রবাসীরা পাঠিয়েছেন।
জুলাই অগাস্ট পরবর্তী সময়ে খুব দ্রুত দেখছিলাম যে আমাদের রিজার্ভের পরিমাণ কমে যাচ্ছিল এবং আমাদের এক্সপোর্টের পরিমাণ কমে যাচ্ছিল। বাট বর্তমান পরিস্থিতিতে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের ডাটা এবং কেন্দ্রীয় ব্যাংকের ডাটা বলছে আমাদের রিজার্ভ বাড়ছে এবং আমাদের এক্সপোর্টের পরিমাণ বাড়ছে। গত এক বছরে আমাদের যে রিজার্ভের যে ইরোশনটা হচ্ছিল, এটা থেমে রিজার্ভ ধীরে ধীরে বাড়ছে।
সরকার ও কেন্দ্রীয় ব্যাংকের নীতিগত স্থিতিশীলতা এবং হুন্ডি প্রতিরোধে সরকারের সক্রিয় পদক্ষেপের জন্য রেমিটেন্স বৃদ্ধি পেয়েছে বলে এই মানি ট্রান্সফার কোম্পানির কর্মকর্তা জানিয়েছেন।
গণ অভ্যুত্থানের পর আমাদের রেমিটেন্স আলহামদুলিল্লাহ ওটা বেশ পজিটিভই, ওটা ইনক্রিজ হয়েছে রেভিনিউটা এবং এটা দিনের পর দিন আরও বৃদ্ধি পাইতেছে। যেহেতু এখন <clears throat> টাকার রেটও সর্বকালের সেরা রেট বলা যায়, যার কারণে রেমিটেন্সের প্রভাবটা কিন্তু আগের চেয়ে ওটা দ্বিগুণ পর্যায়ে চলে আসছে।
তবে ডলারের বিপরীতে টাকার মান কমে যাওয়া ও পাউন্ডের বিপরীতে সর্বোচ্চ টাকার রেট হওয়ায় প্রবাসীরা খুশি।
আমরা টেকা পাঠাই লাগে আরও উৎসাহিত হই, যদি টেকার রেট বাড়ে আরও ছাড়তে ইচ্ছা হয় টেকা। টেকার রেট হাই থাকতো, বাট ইনফ্লেশন কম থাকতো।
টাকার রেট বাড়লে তো অবভিয়াসলি অনেকে চিন্তা করেন যে বেশি টাকা পাঠাইবা, দেশের অ্যাকাউন্টও সেভ করে রাখবা। অলওয়েজ আমরা আশা করি রেট বাড়া থাকলে কাস্টমারের ফ্লো থাকে বেশি।
রেমিটেন্স প্রবাহ বৃদ্ধির ফলে বাংলাদেশ ব্যাংকের বিদেশি মুদ্রার রিজার্ভে দেখা দিয়েছে ইতিবাচক প্রবণতা, যার ফলে বর্তমানে রিজার্ভের পরিমাণ দাঁড়িয়েছে ২৭ বিলিয়ন ডলার। এতে আমদানি ব্যয় মেটাতে সরকার কিছুটা স্বস্তিতে রয়েছে।
বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা যে নাজুক অবস্থায় আছে, বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রকম সমস্যা আছে, বাট সব কিছু মিলে কেন্দ্রীয় ব্যাংক একটা রোবাস্ট পলিসি মেক করছে, যেটা দিয়ে ব্যাংকগুলো তার নিজের অবস্থান থেকে আবার তার পায়ে দাঁড়াতে পারে। এবং কেন্দ্রীয় ব্যাংক সুস্পষ্টভাবে এই তথ্য দিয়েছে যে কোনো আমানতকারীর কোনো অর্থ খোয়া যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
তবে রেমিটেন্স ও রিজার্ভ বৃদ্ধির এই প্রবণতা ধরে রাখার জন্য প্রবাসী বিনিয়োগ আরও বৃদ্ধি করার আহ্বান জানিয়েছেন এই ব্যবসায়ী নেতা।
আর এন্টারপ্রেনুয়ার যারা, তাদের টাইম কম, ব্রেইনের মধ্যে আইডিয়া গিজ গিজ করে, তারা চায় যে ইজি মানে অপশন থাকবে, এখানে তারা তাদের আইডিয়াগুলো ইমপ্লিমেন্ট করবে। বাংলাদেশে হচ্ছে গিয়ে উল্টা, আপনি ব্যুরোক্রেটিক প্রসেসে যুদ্ধ করতে করতে আপনি অনেকটা ক্লান্ত, অবিশ্রান্ত এই অবস্থায় গিয়ে আপনি রেডি হবেন বিজনেস স্টার্ট করার জন্য। তো এই ব্যুরোক্রেটিক প্রসেসগুলো আরও মানে সিম্পলিফাই না করলে, আরও ইজি না করলে, আরও স্ট্রেট ফরওয়ার্ড না করলে আমাদের পদে পদে এই স্ট্রাগলগুলো পোহাতে হবে।
শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশে রিজার্ভ এবং রেমিটেন্স বৃদ্ধি পেলেও প্রবাসী বিনিয়োগের ক্ষেত্রে প্রবাসীরা আস্থার সংকটে ভুগছেন। Faisal Mahmud, Channel S News, London.